সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারে বসে। আজ সোমবার পহেলা আগস্ট দুই হাজার বাইশ। আমরা আজকের এই প্রতিবেদনে খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা এটা কত চাচ্ছেন ভাইয়া? বাষট্টি হাজার চাওয়া দাম। এই যে এইটা দেখছেন, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলছে ভাই?
পাঁচপান্ন বলতেছে।
পাঁচপান্ন বলতেছে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি টার্গেট?
সাতান্ন আটান্ন হলে বেচবো।
সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, আমাদের একটা তথ্য দেন তো, আপনারা তো উত্তরবঙ্গে সব হাট করেন?
জি ভাই,
উত্তরবঙ্গে তো হাটগুলো করেন, তো সেতাবগঞ্জ হাটে কেমন কেনা বেচা হয়?
জি ভাই, সব হাট করি, ভালো হয়, দাম কম আছে ভাই এখানে, এখানে মানে বাইরা পাটি কম ঢুকে।
দামটা কেমন থাকে অন্যান্য হাটের তুলনায়? অন্যান্য হাটের তুলনায় বাইরের পাটি তো ঢুকে না বললেই চলে, গুটি কয়েক, এই জন্য দামটা একটু কমের মধ্যেই থাকে।
দাম কম থাকে।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
আজকে চারটা নিয়েছিলাম ভাই, তিনটা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হলো? তিনটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
জি ভাই,
তিনটাতে কত টাকা আসলো ভাই? বেরোচ্ছে হালকা পাতলা মোটামুটি চলার মধ্যে বেরোচ্ছে।
এই যে ভাই হালকা পাতলা হাজার পাঁচের হাজার পাঁচের মতো আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই আপনার।
জি ভাই, zero one seven three four three double seven zero six three.
Zero one seven three four three double seven zero six three.
জি ভাই,
আচ্ছা, এই সাইজের গরুই থাকে আপনার কাছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু তার পাশে চলে যেতে চাই, দেখি মোটামুটি যেগুলো খামার উপযোগী আহ সার সেইগুলো একটু তথ্য দেবো আর কি, একটু গ্রোথ সম্পূর্ণ ভালো মানের সেইগুলো। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? পঁয়ষট্টি। দাঁত কি হয়েছে ভাই? আগর, দাঁত হয় নাই। এই দেখছেন, কত হলে বেচা বিক্রি করা যাবে ভাইয়া? সাইটের উপরে হলে বিক্রি করতে চাই। এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এইটা ভাইয়া, এটা এটা কত দাম? সত্তর বাহাত্তর। কত বলে ভাই? কত বলে? ষাট, ষাট ভাঙতে। এই যে এটা দেখছেন, ষাট ষাট ভাঙতে দাম বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? বাষট্টি তেষট্টি হলে বিক্রি হবে। এই যে এটা বাষট্টি তেষট্টি দেখছেন, বাষট্টি তেষট্টি হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
আমরা একটু দেখছি এই পাশে। দাঁত হইছে আগর। কত চাচ্ছিলেন জোড়াটার দাম? দেড়শো পঁচাত্তর করে দেড় লাখ, দুইটার দাম চাওয়া দাম দেড় লাখ। কত বলে কাস্টমারে, কি অবস্থা?
পঁয়ত্রিশ
তিরিশ, এক লাখ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ
ও পঁয়ত্রিশ তিরিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এই দেখছেন চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করতে চাই এই যে এই জোড়াটা, মানে সত্তর হাজার করে হলে এক একটা ছাড়তে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন আমাদের, দেখতেই থাকুন। আমরা তো বিভিন্ন হাটের তথ্য দেই আপনাদের, আপনারা একটু আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি যে আসলে কোন হাটে কি রেটে বিক্রি হচ্ছে। তবে আজকে তুলনামূলকভাবে আমার কাছে মনে হলো যে দামটা একটু কমই আছে। ভাই কত চাচ্ছেন এটা?
দাম তো আপনার
পঁয়ষট্টি। কত বলে? কত বলে? ষাট একষট্টি। বেচা বিক্রির দাম
পার হলেই দিব আর কি।
কত পার হইলে? তিন চার, মানে তিয়াত্তর তেষট্টি চৌষট্টি না তিয়াত্তর চুয়াত্তর? তেষট্টি চৌষট্টি হলে বিক্রি করতে চাই। এই দেখছেন সাইজটা, কালারটা, তেষট্টি চৌষট্টি হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি কিন্তু ফাঁসিলা ইয়া সরি রয়েছি আমরা সেতাবগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম মোটামুটি যেগুলো খামারের জন্য উপযোগী সেইগুলোর একটু তথ্য দিচ্ছি আপনাদের। এই যে এখানে ভাই কি অবস্থা কহেন তো, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ যা ভাই যা হবে ভাইয়া।
কত দাম চাচ্ছিলেন?
ভাই
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া দাম। কত বলে ভাই, কত বলে, কত বলছে?
দাম বাহাত্তর বলছে ভাই,
হ্যাঁ
আমি লাখ চাইছি এক হাজার কম।
এক হাজার কম সত্তর। লাস্ট চাইছে এক হাজার কম সত্তর হাজার। এই দেখছি এক হাজার কম সত্তর হাজার সর্বশেষ। দাঁত তো হয় না না ভাই?
না না
এক হাজার কম সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চায়।
চামড়ি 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 না এমন হ্যাঁ সাদা মমতা।
আমরা দেখি এই পাশে আরো কিছু, এই যে এখানে একটা দেখছি, আমরা এটাও একটা তথ্য দিতে চাই। কি অবস্থা ভাই?
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, কত বলছে দাম?
পঁচাশি কো আছে।
পঁচাশি। কত চাইলেন লাস্ট?
পাঁচ চাইছি
উপরে পাঁচ, মানে উপরে বলতে কত? এক লাখ পাঁচ। এ তো শাহিওয়াল না? এক লাখ পাঁচ আর পঁচাশি, এক লাখ পাঁচ এবং পঁচাশি দেখা দেখি চলছে।
এখানে দেখছি এক জোড়া। চাচা আসসালামু আলাইকুম। জোড়া একসাথে চাচা?
হ্যাঁ জোড়া।
কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
দেড়শো চল্লিশ।
দেড়শো চল্লিশ। কত বলছে এখন পর্যন্ত? দশ পনেরো বিশ। দশ পনেরো বিশ।
কত কত দাম বলতেছে?
এই যে দেড় লাখ চাওয়া দাম।
আমার ছবিটা নেন না ভাই।
আমরা একটা দেখাই, কি দাম বলছেন?
দাম বলতেছি ভাই, দাম করতেছি।
কত বলছেন?
কত ভাই দাম কত? হ্যাঁ দেড়শো একশো নেন নাকি?
একশো দেড়শো। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
সেতাবঞ্জি ভাই, সেতাবঞ্জি বাড়ি।
আপনারা কিনবেন পোষার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
কিনতে পেরেছেন কি? কিনতে পেরেছেন? এখনো কেনা হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখছি আমরা।
ফেসবুকে পাবো তো আপনাকে?
কত হলে দেওয়া যাবে লাস্ট দুইটা?
লাখ একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এই যে দেখছেন এক লাখ পঁয়ত্রিশ হলে কিন্তু বিক্রি করতে চাই সর্বশেষ।
না দাঁতা নাই কুন্ডা, এটা দাঁতা নেই।
আমরা এখন
মানে
এটা কত দাম বলেন তো ভাই?
এটা সত্তর বাহাত্তর চার্জ ভাইয়া।
সত্তর বাহাত্তর চাচ্ছেন। কত বলে কাস্টমারে? কত বলে?
ষাট ভাঙা ষাট হাজার বাষট্টি
ষাট ভাঙ্গে ষাট হাজার বাষট্টি পর্যন্ত। বেচা বিক্রির দাম ছেষট্টি সাতষট্টি হলে এটা বিক্রি হবে। দাঁত হয় নাই, দাঁত হয় নাই। ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করতে চাই। দেখছেন এই যে এইটা। তো দর্শক শ্রোতা, আমরা মোটামুটি ভাবে আজকে খামার উপযোগী যে দেশাল সারগুলোগুলো বিক্রি হচ্ছে আজকে সেতাবগঞ্জ হাট থেকে, সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।